মুসলিম লীগকেও তারা অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং ধর্মের ভিত্তিতে দেশভাগটাই ছিল সত্যি ঘটনা এবং এর পিছনে অন্য কোনো কিছু দায়ী ছিল না, যেটা হয়তো পঞ্চাশ বছর নতুন হতে পারে কিন্তু পাঁচ হাজার বছর পুরনো। এই ধর্মের ভিত্তিতে দেশভাগটাকে মেনে নিল। তার সাথে একটা দুর্ঘটনাও ভারতবর্ষের ইতিহাসের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে দেশভাগ। So students, welcome back to B S S E I Belur. এবং এখানে তোমরা নিয়মিত নেট সেটের কোচিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে থাকো। তো আজকে হিস্ট্রির একটা টপিক, ইউনিট টেনের একটা টপিক, গুরুত্বপূর্ণ একটা টপিক হিস্টোরিওগ্রাফির, partition হিস্টোরিওগ্রাফি, সেটা নিয়ে আমি মৈনাক স্যার তোমাদের সাথে আলোচনা করব। তো let's begin with the class. তো partition হিস্টোরিওগ্রাফি নিয়ে আজকে একটা আলোচনা দেখা যাক। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে অনেক এবং অসংখ্য বলিদানের পরে এই বহুকাঙ্ক্ষিত স্বাধীনতা যখন আসছে, তার সাথে একটা দুর্ঘটনাও ভারতবর্ষের ইতিহাসের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে দেশভাগ। এবার প্রশ্ন ওঠে যে এই দেশভাগ কেন হলো, কেন একটা দুটো সম্প্রদায় এত দীর্ঘকাল একসঙ্গে থাকার পরেও এই ধর্মের ভিত্তিতে দেশভাগটাকে মেনে নিল, বা কী কী ঘটনা ঘটেছিল, এই নিয়ে ঐতিহাসিকরা কী মনে করেন, এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হওয়া দরকার। এবং সেক্ষেত্রে আজকে আমরা যে এ নিয়ে আলোচনা করব এবং এক্ষেত্রে আমরা দেখতে পাই যে ঐতিহাসিকদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে যে কেন এটা ঘটলো এই প্রশ্নটাকে কেন্দ্র করে। তো মূলত দুটি ধারার কথা আমরা বলতে পারি এক্ষেত্রে, যারা এই এই ব্যাপারটা নিয়ে চর্চা করেছেন। একটা হচ্ছে অর্থোডক্স স্কুল এবং আরেকটা হচ্ছে রিভিশনিস্ট স্কুল অফ থট। এবং এক্ষেত্রে বলা দরকার যে অর্থোডক্স স্কুল বলতে তাদেরকেই বোঝায় যারা মনে করতেন যে ধর্মের ভিত্তিতে দেশভাগটাই ছিল সত্যি ঘটনা এবং এর পিছনে অন্য কোনো কিছু দায়ী ছিল না, ধর্মই ছিল ইতিহাসের মূল ভিত্তি, এটা কিন্তু তারা মনে করেন। এবং এক্ষেত্রে দেখা যায় যে অধিকাংশই পাকিস্তানের যে ঐতিহাসিকরা ছিলেন প্রথম দিককার, তো তারাই এটাকে মনে করেন এবং পাকিস্তানের যে আর্কাইভস বা তার যে তথ্যসূত্র সেগুলোর দ্বারাই তারা অনুপ্রাণিত হয়েছিলেন এবং জিন্নাকে একটা সোর্স অফ ইন্সপিরেশন বলে তারা মনে করতেন। মুসলিম লীগকেও তারা অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং সেটাকেই তারা জাস্টিফাই করার চেষ্টা করেছেন যে partition টা এই এই কারণে ঘটেছিল। তো এক্ষেত্রে দেখা যায় যে প্রথম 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 এই যে ধারার যে কথা আমি বললাম অর্থোডক্স স্কুল, তো সেখানে তিনজন প্রধান ঐতিহাসিকের কথা আমরা বলতে পারি। একজন হচ্ছেন আইজাজ আহসান, একজন হচ্ছেন আকবর আহমেদ, আর একজন হচ্ছে ফরজানা শেখ। তো এই তিনজন ছিলেন এই এই ধারার প্রধান ঐতিহাসিক। তো এনাদের বক্তব্যগুলো কি একটু সংক্ষেপে দেখা যাক। তো এই যে বইটা ছিল আইজাজ আহসানের যে বইটা ছিল তার নাম ছিল যে partition ইন রেট্রোস্পেক্ট, অর্থাৎ partition কে ফিরে দেখা এরকম একটা মানে দাঁড়াচ্ছে। এখানে তিনি কি বলছেন না, তিনি বলছেন এটা ছিল a primordial divide, divide that is fifty years young and five thousand years old, অর্থাৎ একটা আদি অনন্তকালীন বিভাজন যেটা হয়তো পঞ্চাশ বছর নতুন হতে পারে কিন্তু পাঁচ হাজার বছর পুরনো। অর্থাৎ ওনার বক্তব্য এটাই যে ইসলাম এবং হিন্দুইজম এই দুটোর মধ্যে কোনো মিল কোনো কালেই ছিল না, প্রথম থেকেই দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে কোনো সদ্ভাব ছিল না, কোনো মিল ছিল মিল ছিল না। তাই এটা পঞ্চাশ বছরের হয়তো দেশভাগটা হয়েছে কিন্তু এটা পাঁচ হাজার বছর থেকেই চলে আসছে, এরকম একটা উনি দেখানোর চেষ্টা কিন্তু করেছেন। তো তারপরে যে ঐতিহাসিক আছেন আকবর আহমেদ, আকবর আহমেদ তার বইতে কী বলছেন? তার বইয়ের নাম হচ্ছে Jinnah Pakistan and Islamic Identity. তো এখানে তিনি কি বলছেন? এখানে বলছেন কি যে একটা মুসলিমদের মধ্যে একটা অপ্রতিরোধ্য ধারণা গড়ে উঠেছিল, যে পাকিস্তানের যে একটা ধারণা সেটা অপ্রতিরোধ্য হয়ে উঠেছিল মুসলিমদের মধ্যে, এবং উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে তারাই প্রায় জোর করে ফোর্সড সেপারেশন, তারাই জোর করে দেশভাগের দিকে কিন্তু তারা নিজেদের এই ব্যাপারটাকে ঠেলে নিয়ে যায় এবং সেখানেই তারা নিজেদেরকে একটা আলাদা ইতিহাস হিসেবে দাবি, নিজেদের একটা আলাদা ইতিহাসে দাবি করে। এই এই যে এই যে লাইনটা খুব ইম্পর্টেন্ট, এই separate history of their own, মানে তাদের একটা দাবি ছিল কি তাদের একটা নিজস্ব ইতিহাস হবে এবং এইভাবেই হবে, এটা তিনি মনে করেছেন বলে কিন্তু আকবর আহমেদ মনে করছেন। এবার যদি আমরা দেখি ফারজানা শেখের বক্তব্য, তার যে বিখ্যাত বই Community and Consciousness in Islam, সেখানে তিনি সরাসরি বলছেন যে ইসলাম মুসলিম যে রাজনীতি, মুসলিম রাজনীতির জন্যই কিন্তু partition টা ঘটেছিল এবং ধর্মই ছিল এই ইতিহাসের প্রধান চালিকা শক্তি। এবং তিনি যেটা বলছেন যে ইসলাম ধর্ম সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা একটা প্রচণ্ড একটা রাজনৈতিক চেতনা পরবর্তী এই স্বাধীনতার আগে অংশ থেকেই বৃদ্ধি পেতে থাকে এবং সেটা অন্যদের থেকে আলাদা ছিল। And awareness of the ideal Muslim brotherhood, অর্থাৎ ইসলামের মধ্যে যে সৌভ্রাতৃত্বের কথা বলা হয়েছে সেটা থেকে তারা অত্যন্ত অনুপ্রাণিত হয় এবং সেই সৌভ্রাতৃত্ববোধের জন্যই তারা একটা ছাতার তলায় আসতে পারে একত্রিত হয়ে। এই যে তাদের একটা বিশ্বাস ছিল সেইটার জন্যই তারা এই মুসলিম সংস্কৃতিটাকে আলাদা একটা পৃথক দেশ হিসেবে গড়ে তোলার জন্য এগিয়ে এসেছিল। এবং তিনি মনে করতেন যে হ্যাঁ, মুসলিমরা মুসলিম শাসনের নিচে যারা থাকবে না, তো মুসলিম শাসনের নিচেই থাকতে চায় এবং অমুসলিম কোনো শাসন তারা মেনে নেবে না, এটা তিনি কিন্তু মনে করেছেন। এই মোটামুটি গেল আমাদের অর্থোডক্স স্কুলের কথা। তো এরপরে আমরা কি দেখতে পাচ্ছি যে revisionist school of thought. Revisionist school of থটের যারা ঐতিহাসিক তারা কি বলছেন না, তারা বলছেন যে ধর্ম কখনোই একটা ইতিহাসের প্রধান ভিত্তি হতে পারে না। তারা সম্পূর্ণভাবে ওই ইসলামীয়পন্থী ঐতিহাসিকদের মতবাদটাকে খারিজ করছেন এবং তারা নিজেদের যে বক্তব্য সেটা সমাজ, সংস্কৃতি এবং অর্থনৈতিক যে প্রেক্ষাপট সেখানে ভিত্তিতে তুলে ধরছেন। তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক যারা ছিলেন প্রত্যেকেই রিমার্কেবল, ওই অধ্যাপক Mushirul Hasan, Ayesha Jalal, David Gilmartin, Ian Talbot, R J Moore, in David Page, Jaswant Singh, Anil Seal, Suniti Kumar Ghosh, Jaya Chatterjee এবং অন্যান্য যারা ছিলেন। তো এনাদের কথা আমরা বলতে পারি। দেখাচ্ছেন যে যে না, এটা ধর্মের ভিত্তিতে কখনোই ছিল না, এটা অবশ্যই এর পিছনে অন্যান্য ঘটনা বা কারণ দায়ী ছিল, সেটা এনারা নিজেদের মতো করে তুলে ধরছেন। তো সেক্ষেত্রে দেখা যাক তারা কি বলছেন, তাদের বক্তব্যকে। তো এক্ষেত্রে যে প্রথম ঐতিহাসিকের কথা বলতে হবে এবং রিমার্কেবল ঐতিহাসিক অধ্যাপক মুশিরুল হাসান, তিনি তার যে গ্রন্থ আছে সেখানে তার যে বই India's partition process strategy and mobilisation, এই যে তার যে গ্রন্থ, সেখানে তিনি বলছেন যে হিন্দু এবং ইসলাম দুজন আলাদা আলাদা জাতিসত্তা হলেও দুজনে কখনোই দুটো পৃথক জাতি ছিল না, যেটা ইসলামপন্থী ঐতিহাসিকরা মনে করছেন যে এটা দুটো আলাদা আলাদা জাতি ছিল, দুটো পৃথক জাতি ছিল, এর মধ্যে অন্য কিছু ছিল না। কিন্তু ইনি বলছেন যে না, হিন্দু এবং মুসলিম দুটোর মধ্যে অনেক অসংখ্য বিভাজন ছিল এবং মুসলিমদের মধ্যেও দেখা যাচ্ছে যে অসংখ্য বিভাজনের দ্বারা বিভক্ত, যেমন হিন্দুদের মধ্যে শৈব, বৈষ্ণব, শাক্ত ইত্যাদি যে সেক্টগুলো দেখা যায়, ঠিক তেমনি একই রকম সেক্ট কিন্তু ইসলামের মধ্যেও দেখা যেত, এটা ইনি মনে করছেন। কখনোই তারা ঐক্যবদ্ধ দুটো সত্তা ছিল না, এটা তিনি মনে করছেন। এবং তিনি যেটা বলছেন যে বেনারসের অনেক মুসলিম যারা তাঁতি ছিল এবং যারা সুতো তৈরি করতো, তারা কিন্তু পাবলিকলি মানে অর্থাৎ প্রকাশ্যভাবে কিন্তু হিন্দু দেবদেবীদেরকে পূজা করতো, এরকম অনেক ঘটনার কথা কিন্তু তিনি বলছেন। এবং আরেকটা ঘটনা তিনি বলছেন যেটা যেটা উত্তরপ্রদেশ আজকে যেটাকে আমরা বলি ইউপি বা ইউনাইটেড প্রভিন্স, তখনকার দিনে যেটা ছিল ব্রিটিশদের যুগে, তো সেখানে একবার একটা মারাত্মক কলেরা দেখা যায় এবং এটা উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। তো যখন সেই কলেরা দেখা যায়, তো সেই কলেরাকে প্রতিরোধ করতে হিন্দু এবং ইসলাম ধর্মের মানুষ একত্রিত হয়ে দেবী ভবানীর আরাধনা কিন্তু করেছিলেন। তো যদি দুটো পৃথক জাতি হবে, কোনো রকম মিলি মিলিবা না থাকবে, তাহলে এরা এগুলো কেন হচ্ছে? এটা কিন্তু মুশিরুল হাসান সহজেই দেখিয়েছেন যেটা কখনোই ছিল না। অর্থাৎ তিনি যেটা বলছেন যে এই যে ধর্মীয় যে বিভাজন বা বাধার কথা বলা হয়, এটা কোনোদিনই খুব চরম আকারে ছিল না। এমনকি তিনি তার যেটা বক্তব্য, the followers of different religious creeds had had coexisted peacefully even in the turbulent times. অর্থাৎ এই যে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের যে মানুষজন, তারা চরম সংঘাতের দিনেও কিন্তু একত্রিতভাবে থাকার চেষ্টা করেছেন এবং তাদের মধ্যে খুব বেশি দ্বন্দ্ব দেখা দেয়নি। অর্থাৎ উনিশশো তিরিশের কথা এটা, যে একেবারেই তখন থেকে আলাদা হয়ে গেছে এমন কিন্তু ব্যাপার নয়। হ্যাঁ, তো এবার যদি আমরা আয়েশা জালালের বক্তব্যের দিকে একটু তাকাই, দেখবো কি বলছেন আয়েশা জালাল। তো ও আরেকটা কথা এখানে বলা দরকার, তো মুশিরুল হাসান কি মনে করছেন? তিনি মনে করছেন যে না, ইসলামিক ইসলামিক যে জাতিসত্তা সেটাকে বৈধতা দান করেছিল ব্রিটিশরা এবং লীগ, মুসলিম লীগকে তারা মিত্র হিসেবে পেতে চেয়েছিল, সেজন্যই তারা মুসলিম লীগকে স্বীকৃতি দিয়েছিল যে তোমরা একটা খণ্ডিত জাতিসত্তার নেতা, আদৌ তারা সেই নেতা ছিলেন না, এবং সেই নেতাকেই পরবর্তীকালে তারা সে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে দেশভাগের প্রেক্ষাপট শুরু হয় এবং তাদের আন্দোলন শুরু হয়। এটা তার বক্তব্য, মুশিরুল হাসানের বক্তব্য। আর আয়েশা জালাল কি বলছেন, তার তার প্রথম যে বই ছিল যে যে সোল স্পোক্সম্যান জিন্না, তার যে বিখ্যাত গ্রন্থ যে soul the sole spokesman Jinnah and the Pakistan, এরকম একটা বইয়ের নাম।
তো সেখানে তিনি কি বলছেন যে জিন্নার যে লাহোর প্রস্তাব, সেখানে আলাদা দেশ, স্বতন্ত্র দেশ বা পাকিস্তান, এই দুটোর কোনোটারই উল্লেখ বা অস্তিত্ব ছিল না। এটাকে তিনি একটা ট্যাকটিক্যাল মুভ বা একটা বার্গেনিং কাউন্টার বা একটা দর কষাকষির মাধ্যম হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন। তিনি মনে করেছিলেন কি যে না, কংগ্রেস কখনোই ধর্মের ভিত্তিতে দেশভাগ মেনে নেবে না, এবং তার যে দাবি যেটা, সেটা ছিল ইসলাম, ইসলামীয় যে প্রদেশগুলো ছিল সেই প্রদেশগুলো স্বায়ত্তশাসন, সেই স্বায়ত্তশাসনের দাবিটাকে কংগ্রেস মেনে নেবে। শেষ পর্যন্ত হয় উল্টো, যখন দাঙ্গা শুরু হয়ে যায় তখন আর সেখান থেকে ফেরার পথ থাকে না এবং আলটিমেটলি একটা দেশভাগের দিকেই এগিয়ে যায় ঘটনা, এটা তিনি মনে করছেন। তো এটা তার বক্তব্য ছিল। এবং তার পরের গ্রন্থ যদি আমরা দেখি, তার পরের যে বিখ্যাত গ্রন্থ ছিল সেলফ অ্যান্ড সভারেন্টি। তো এক্ষেত্রে একটা কথা বলা দরকার, আয়েশা জালাল যখন প্রথম গ্রন্থটা লিখছেন the soul spokesman, সেক্ষেত্রে তিনি পাকিস্তানের আর্কাইভস থেকেই কাজ করছেন বেশিরভাগটা, ইন্ডিয়াতে তিনি তখনও আসেননি। আবার যখন সেলফ অ্যান্ড সভারেন্টি লিখছেন তখন ইন্ডিয়াতে আসছেন, ইন্ডিয়ান আর্কাইভ দেখছেন, তখন তার মতামত কিছুটা পাল্টাচ্ছে এবং আগের গ্রন্থটা অনেকটাই জিন্নার প্রাইভেট পেপার্স পেপার্সের উপর ডিপেন্ড করে লেখা ছিল। তো এক্ষেত্রে তিনি যেটা তার যে গ্রন্থ self and sovereignty, another remarkable book, তো সেখানে তিনি কি বলছেন যে এই যে রিলিজিয়াসলি ইনফর্মড কালচারাল আইডেন্টিটি, এটা কিন্তু উত্তর উত্তর ভারতের মুসলিমদের সম্প্রদায়ের মধ্যে একটা গড়ে উঠেছিল, অর্থাৎ একটা ধর্মীয় ধর্মীয় জাগরিত সাংস্কৃতিক সত্তা এটা কিন্তু গড়ে উঠেছিল উত্তর ভারতীয় ইসলামের যারা নেতা ছিল তাদের মধ্যে, এবং এদের এরাই কিন্তু একটা পৃথক জাতির দাবি কিন্তু জানাচ্ছিল। তিনি এটাও বলছেন যে এই যে পৃথক দেশের দাবি, এটা উনিশশো ছেচল্লিশের সামার, তার আগে কিন্তু সবার মধ্যে যায়নি, এটা কিন্তু তিনি দেখাচ্ছেন। হ্যাঁ, তো তিনি এটাই বলছেন যে যে অশিক্ষিত সম্প্রদায়, মুসলিম মুসলিম সমাজে অশিক্ষিত সম্প্রদায় বা কৃষক সম্প্রদায় যারা ছিল, সেটা লাহোর হোক বা বেঙ্গলের ক্ষেত্রে হোক, সেই গ্রাম অঞ্চলগুলোতে কিন্তু উনিশশো ছেচল্লিশের আগে এই ধরনের ভাবনা চিন্তা মানুষের মধ্যে আসেনি বা রায়টটাও সেইভাবে শুরু হয়নি। যখন রায়টটা ছড়িয়ে পড়ছে তখন আর সেখান থেকে ফেরার খুব একটা পথ ছিল না। আর তাছাড়া পাকিস্তানের যে একটা একটা বাণী বা ঘোষণার মতো ছিল, প্রতিশ্রুতি ছিল, all things to all people, যেটাকে তারা মনে করতো যে একটা স্বর্গীয় রাজ্য তৈরি করবে, সবাইকে সমানভাবে রাখবে, সবার একটা দুঃখ ঘুচিয়ে দেবে, এরকম একটা ধারণা ছিল। তো সেটাকেই সেটাকে বেস করেই এটাকে এগিয়েছিল। এবং যখন একবার রায়ট শুরু হয়ে গেল বা ধর্মীয় সংঘাত একবার দাঙ্গা শুরু হয়ে গেল, সেখান থেকে ফেরার আর কিন্তু কোনো পথ ছিল না বলে আয়েশা জালাল দেখিয়েছেন। এর পরবর্তী ঐতিহাসিক যার কথা আমরা বলবো তিনি কে? তিনি হলেন ডেভিড গিলমার্টিন। তো তার যে বিখ্যাত বই এম্পায়ার অ্যান্ড ইসলাম, তো সেটা পাঞ্জাব প্রদেশের ওপর গবেষণা করে লেখা, পাঞ্জাব প্রদেশের অবস্থা নিয়ে লেখা। তো সেখানে তিনি খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলছেন যে এই যে পাকিস্তান সৃষ্টির যে গল্পটা, এটা একটা গেম, গেম অফ দিন অ্যান্ড দুনিয়া, অর্থাৎ দিন ও দুনিয়ার খেলা। এইভাবে তিনি এটাকে দেখেছেন, দিন ও দুনিয়ার খেলা হিসাবে এই ব্যাপারটা ছড়িয়ে ছড়িয়েছিল। এবং সেখানে তিনি বলছেন একটা চরম একটা বিরোধাভাস সেখানে দেখা যায় পাকিস্তান মুভমেন্ট সৃষ্টির মধ্যে। একদিকে কি দেখা যাচ্ছে? একদিকে দেখা যাচ্ছে millenarian tendencies and Islamic revivalism, এবং অন্যদিকে দেখা যাচ্ছে political objectives shaped by the structures of colonial state on the other. অর্থাৎ একদিকে দেখা যাচ্ছে যে বিভিন্ন যে ইসলামীয় যে পুনর্জাগরণের যে দাবি সেটাকে তারা তুলে ধরছে, আবার অপরদিকে যে পলিটিক্যাল স্ট্রাকচার, যে রাজনৈতিক যে বিভিন্ন দাবি দেওয়া যেটা ঔপনিবেশিক ঔপনিবেশিক সময় দাঁড়িয়ে তারা পাচ্ছে না, সেটাকেও তারা তুলে ধরছে। এরকম একটা প্যারাডক্সের মধ্যে দিয়ে তারা কিন্তু যাচ্ছে, শুধুমাত্র যে ধর্মীয় স্বর্গরাজ্য তৈরি করার জন্য যাচ্ছে তা কিন্তু নয়। এটা কিন্তু ডেভিড গিলমার্টিন মনে করছেন। এবং তার পাশাপাশি তিনি যেটা বলছেন যে জিন্নার সবথেকে সাফল্য কারণ যেটা হয়েছিল সেটা হচ্ছিল এটাই যে এই যে আন্দোলনটাকে এটাকে একটা ধর্মীয় প্রতীকের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া, ইসলাম ইসলামের প্রতীকের মধ্যে দিয়ে পাকিস্তান আন্দোলনটাকে নিয়ে যাওয়া, এটাই ছিল তার সবথেকে বড় সাফল্যের কারণ। কারণ পরবর্তীকালে যখন ধর্মীয় নেতারা এটার মধ্যে অংশগ্রহণ করতে শুরু করলো তখন সাধারণ মানুষকেও এর এটার সাথে ইনক্লুড করা একটু সহজ হয়ে গেল। তো এটাই ছিল জিন্নার সাফল্যের মূল কারণ বলে তিনি মনে করছেন। এরপরে আমরা যদি দেখি তো আর জে মুরের যে বিখ্যাত গ্রন্থ the crisis of Indian unity, সেখানে কিন্তু তিনি সরাসরিভাবে ব্রিটিশ শাসনকেই এই দেশভাগের জন্য দায়ী করছেন। এবং এক্ষেত্রে তার আগে যারা গবেষণা করেছিলেন Pendrell Moon, V P Menon, H B Hodgson এবং পি এস গুপ্তা এবং লিওনার্ড মসলে, প্রত্যেকেই এই ব্যাপারটা সমর্থন করেছেন এবং তাদের মতামতটাকেই তিনি আরও এগিয়ে নিয়ে গেছেন। এবং তিনি যেটা বলছেন এবং তার সাথে আরও একজন সমর্থন সমর্থন করেছেন সেটা হচ্ছে ডেভিড পেজ, এই একজন ঐতিহাসিক, তিনিও আর জে মুরেরই সমর্থক, এই মতেরই সমর্থক। এবং তিনি মনে করেন যে ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেটিভ যে পলিসিগুলো নেওয়া হয়েছিল উনিশশো নয়ের পর থেকে, একের পর এক পলিসির মাধ্যমে একের পর এক সংরক্ষণ, একের পর একটা পৃথক সত্তাকে স্বীকৃতি দেওয়া, এইভাবে ডিভাইড অ্যান্ড রুল পলিসি এমন জায়গায় পৌঁছে গেছিলো যে যার ফলে দেখা যাচ্ছে যে উনিশশো উনিশ এবং উনিশশো পঁয়ত্রিশের পঁয়ত্রিশের পরবর্তীকাল থেকে এই সম্প্রদায়গুলোর মধ্যে একটা পৃথক চেতনা গড়ে উঠছে এবং তাদের জন্য এই আইনগুলোই দায়ী ছিল। প্রত্যেকটা আইনেই এই মাইনরিটিকে আলাদা করে স্বীকৃতি দেওয়া হয়েছিল, তাদের জন্য আসন সংরক্ষণ করা হয়েছিল, এটা রিজনাল অটোনমির কথা বলা হয়েছিল। এগুলোর ফলে কিন্তু এই পৃথক দেশ গঠনের চিন্তাভাবনাটা মাথায় এসেছিলো, এটা বলে এটা কিন্তু তিনি মনে করছেন। এর পরবর্তী ঐতিহাসিক যার কথা আমি বলতে পারি তিনি হচ্ছেন যশবন্ত সিংহ। তার বিখ্যাত book Jinnah and the partition, এটার বাংলা অনুবাদও পাওয়া যায়, জিন্না অ্যান্ড the partition. তো এখানে তিনি বলছেন কি যে পাঁচটা মেজর ইভেন্ট ছিল উনিশশো চল্লিশের পরে যেটা কিন্তু পাকিস্তান আন্দোলনটাকে ত্বরান্বিত করেছিল। সেটা কি? একটা হচ্ছে কুইট ইন্ডিয়া মুভমেন্ট, একটা হচ্ছে ওয়াভেল প্ল্যান, একটা সিমলা কনফারেন্স, একটা ক্যাবিনেট মিশন, একটা ইন্টেরিয়ার গভর্নমেন্ট আর একটা কমিউনাল রায়ট। অর্থাৎ এই যে কুইট ইন্ডিয়া মুভমেন্ট শুরু হলো, তারপর ওয়াভেল পরিকল্পনার মাধ্যমে ভারতবর্ষকে একটা সান্ত্বনা পুরস্কার দেওয়ার চেষ্টা করা হলো, সেটা কেউ গ্রহণ করলো না। আবার ক্যাবিনেট মিশনকে আনা হলো এবং ইন্টেরিয়ার গভর্নমেন্ট স্থাপন করা হলো, সেখানে কংগ্রেসের সঙ্গে এই মুসলিম লীগের যখন বনিবনা হচ্ছে না, তারপর যখন কমিউনাল রাইট শুরু হচ্ছে, তারপরে একদম দেশভাগটা তো আর সেখান থেকে দেশভাগটাকে রক্ষা করার মতো কিছু থাকছে না। তো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু যশবন্ত সিংহ আলোচনা করেছেন তার বিখ্যাত বইতে। আর এরপরে যার কথা বলতে হবে তিনি হচ্ছেন কেমব্রিজ স্কুলের অত্যন্ত বিখ্যাত ঐতিহাসিক, কেমব্রিজ স্কুল চূড়ামণি বলা যেতে পারে, এই জন্য ডয়েন লেখা রয়েছে, যাই হোক। তো তার নাম হচ্ছে অনিল শীল। তো তিনি বলছেন যে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে যেসব মুসলিম সম্প্রদায় বাস করত, তো তাদের মধ্যে বিভিন্ন অঞ্চলের মানুষজনদের মধ্যে একটা মোটামুটি সাম্য অবস্থা বিরাজ করতো। অর্থাৎ বাংলা প্রদেশে যদি কথা বলি, বাংলার একটা অঞ্চলে যারা থাকে সেই অঞ্চলে মোটামুটি সে যে যতজন মুসলিম থাকে মোটামুটি তাদের একই রকম অবস্থা। আবার পাঞ্জাবে যারা থাকে তাদের মধ্যে মোটামুটি সেই অঞ্চলের মধ্যে কিছু রকম মুসলিমদের একই রকম অবস্থা, এরকম তিনি মনে করছেন। এবং তিনি মনে করছেন যে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট, এই যে এই the unevenness, যে পরবর্তীকালের যে যে অসমতা অসমতা যে সামাজিক অর্থনৈতিক যে বিকাশ, সেখানে যে অসমতা, সেখানে একটা একটা ডিসব্যালেন্স সৃষ্টি হয়। এবং মুসলিম সমাজের যে বিভিন্ন প্রদেশ ছিল সেক্ষেত্রে দেখা যায় কোনো প্রদেশের মানুষজন বেশি সুবিধাভোগী, আবার কোনো প্রদেশের মানুষজন কম সুবিধাভোগী, এরকম একটা দেখা যায়। তো এই জন্য তিনি একটা কথা বলছেন, in India so shapeless so jumbled a a bundle of societies, there are not two nations, there was not one nation, there was no nation at all. অর্থাৎ এই যে টু নেশন থিওরির কথা বলা হয়, বিভিন্ন টু নেশনের কথা বলা হয়, তো উনি বলছেন সেখানে দুটো জাতীয়তাবাদ ছিল না, একটা জাতীয়তাবাদ ছিল না, সেখানে কোনো জাতীয়তাবাদই ছিল না, অর্থাৎ প্রত্যেকেই নিজের মতো নিজের মতো করে স্বাধীন হওয়ার চেষ্টা করছিল। এক্ষেত্রে তিনি শিখদের কথা বলেছেন, যে শিখদের যে খালিস্তানি মুভমেন্ট পাঞ্জাবে, সেটার কথা উনি উল্লেখ করেছেন, এখানে আমি আর লিখিনি। তো উনি এই জন্য বলছেন ইন্ডিয়াকে খুব ইম্পর্ট্যান্ট, ইন্ডিয়া যে ইন্ডিয়া কী ছিল, a graveyard of nationalities, a very important point, a graveyard of nationalities and mother of new nationalism struggling to be born. অর্থাৎ একটা জাতীয়তাবাদের কবরখানা বলা যেতে পারে, যেখানে একাধিক জাতীয়তাবাদ নিজের মধ্যে সবসময় লড়াই করছে, করে ছিটকে বেরিয়ে এসে সেটাকে নিজের নিজের স্থাপত্যটাকে নিজের স্থায়িত্বটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, এবং তার মধ্যে ইসলাম আলটিমেটলি জয়ী হয়, জয়ী হয়ে নিজেদের আলাদা একটা দেশ ছিনিয়ে নেয়, এটা তিনি মনে করছেন। এর পরবর্তীকালের যিনি ঐতিহাসিক তিনি হচ্ছেন ফ্রান্সিস রবিনসন। তার বিখ্যাত বইয়ের নাম নেশন ফরমেশন। এটা এটাতে তিনি বলছেন যে যে এই যে উত্তরপ্রদেশ এবং এবং উত্তরপ্রদেশের আশেপাশের পাঞ্জাব অঞ্চলে যেসব মুসলিমরা ছিল, মুঘল অঞ্চলের অভিজাত মুসলিমরা মুসলিমরা অধিকাংশ ক্ষেত্রে এইসব জায়গাতেই বসবাস করতেন। তো এই যে অভিজাতরা ছিল, এরা অনেকটাই অর্গানাইজ ছিল নিজেদের মধ্যে, এবং এরা কি মনে করতো, তাদের যে অভিজাত্য রয়েছে সেটা যদি তারা অমুসলিম শাসিত ভারতবর্ষে থাকে তাহলে সেই অভিজাত্যটা ক্ষুণ্ণ হতে পারে, তো বরঞ্চ তার থেকে বেশি তাদের সংস্কৃতি, তাদের আভিজাত্য অনেক বেশি রক্ষা হবে যদি একটা ইসলাম শাসিত প্রদেশে নিয়ে যাওয়া যায়। তো তাদের যে এই যে কালচারাল আইডেন্টিটি লসের যে একটা ফিয়ার, তো সেটা তাদেরকে চালিত করেছিল করেছিল এবং সাধারণ মানুষজনদের মধ্যে তারা এটা ছড়িয়ে দিতে পেরেছিলেন যে এটা এটা হলে তাদের তাদের ইসলামের পক্ষে সুবিধা হবে। এইভাবে তারা অনেক সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন বলে তিনি মনে করেন। তো এইভাবে দেখা যায় যে বিভিন্ন অঞ্চলে এই পাকিস্তানের দাবিতে সাধারণ মানুষ এগিয়ে আসছে, এইভাবে তিনি দেখিয়েছেন। এবং তার পরবর্তীকালে দেখা যাচ্ছে যে তাজুল হাশমি, ইউনুস সামাদ ওনারাও দেখিয়েছেন যে কীভাবে যে সাধারণ মানুষকে ব্রেন ওয়াশ করেছিল রাজনৈতিক বা ধর্মীয় নেতারা। এবং এক্ষেত্রে তিনি তাজুল হাশমি পিজান্ট ইউটোপিয়ার কথা বলছেন, অর্থাৎ একটা ওই আর কি একটা মিথ বা কল্পরাজ্য, যে হ্যাঁ এখানে গেলে সব ঠিক হয়ে যাবে, এরকম একটা কথা তিনি কিন্তু বলছেন। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা হিন্দু ল্যান্ডলর্ড ছিলেন, হিন্দু জমিদার ছিলেন, তাদেরকে অধিকাংশ ক্ষেত্রে মুসলিম প্রজাদেরকে খেপিয়ে তোলা হচ্ছে। এবং যখন কোনো হিন্দু জমিদার একটা প্রজাকে শোষণ করছে, সে যদি মুসলিম হয়, তখন সেটাকে শ্রেণী শোষণ না দেখিয়ে দেখানো হচ্ছে ধর্মীয় কারণে শোষণ হিসেবে দেখানো হচ্ছে, অর্থাৎ ও হিন্দু বলেই তোমাকে শোষণ করছে এরকম একটা দেখানো হচ্ছে এবং এইভাবে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। এটা কিন্তু তাজুল হাশমির একটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। আরেকটা কথা যেটা ইয়ান ট্যাবলটও বলেছেন, সেটা এটাই যে ইয়ান ট্যাবলটও এটাই বলেছেন যে যখন পরবর্তীকালে এই ব্যাপারটা এত বেশি ছড়িয়ে পড়ে, এই আন্দোলনগুলো, মুসলিমের যে আন্দোলনগুলো, সেক্ষেত্রে পীর, সুফি এবং উলেমা এদের কিন্তু একটা বিরাট ভূমিকা ছিল এই ধর্মীয় নেতাদের। বিভিন্ন ধর্মীয় দিবস পালন করা, ধর্মীয় ঐক্যবোধের কথা বারবার প্রচার করা, তাদের জন্য মিছিল করা, সভা করা, এগুলোর মাধ্যমে তারা মানুষজনকে ঐক্যবদ্ধ করতে পেরেছিল এবং মানুষজনকে ভুল পথে প্ররোচিতও করতে পেরেছিল। তো এরপরে যে থটটা, এটা একটু অন্যরকমের থট, এখানে ধর্মের কোনো জায়গা নেই। তো এক্ষেত্রে ধর্মের জায়গা আছে অল্প। তো সুনীতি কুমার ঘোষ তার যে বিখ্যাত বই, সেখানে তিনি বলছেন, তার যে বিখ্যাত বই ইন্ডিয়া অ্যান্ড the রাজ, এই বইটার নাম এখানে লেখা নেই বোধহয়, যাই হোক, ইন্ডিয়া অ্যান্ড the রাজ তার যে বিখ্যাত বই, সেখানে তিনি দেখাচ্ছেন যে না, ধর্মের চেয়ে বেশি শিল্পপতিরা অনেক বেশি দায়ী ছিল ধর্মীয় নেতাদের চেয়ে। এবং সেখানে তিনি বলছেন যে ইস্পাহানি ইস্পাহানি আব্দুল রহমান সিদ্দিকী এরা এরা নাকি ওপেনলি partition এর জন্য প্রোপাগেট করতেন, অর্থাৎ ওপেনলি পাকিস্তান partition এর জন্য প্রচার করতেন। এমনকি গান্ধীজির অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ঘনশ্যাম দাস বিড়লা, তিনিও উনিশশো আটত্রিশ থেকে ধর্মের ভিত্তিতে দেশভাগের কথা বলে আসছিলেন না কেন? এই যে ইস্পাহানি এবং আবদুল্লাহ রহমান সিদ্দিকী, এরা ছিলেন উঠতি শিল্পপতি বা রাইজিং রাইজিং এন্টারপ্রেনার্স। তো এরা চাননি যে অলরেডি রাইজ করে যাওয়া টাটা বিড়লার সাথে আমরা কম্পিটিশান করে ভারতে থাকি বা হিন্দু মারোয়াড়িদের সাথে কম্পিটিশান করে ভারতে থাকি, বরঞ্চ পাকিস্তানে গিয়ে আমরা যদি সেখানকার শিল্পপতি হতে পারি তাহলে আমাদের একটা অনেক বেশি লেস কম্পিটিশানের মধ্যে পড়তে হবে, অনেক বেশি সুবিধা আমরা সেখানে পেতে পারি, এরকম একটা তারা মনে করতেন। এমনকি জিডি বিড়লাও একই কথা বলেছেন, যেটা সুনীতি কুমার ঘোষ তার গবেষণায় দেখিয়েছেন। আর তার পরবর্তীকালের যে ঐতিহাসিক যার কথা আমরা বলতে পারি তিনি হচ্ছেন জয়া চ্যাটার্জি, তার বিখ্যাত বই বেঙ্গল ডিভাইডেড, এবং এখানে তিনি কিন্তু হিন্দু ন্যাশনালিজমকে দায়ী করছেন partition এর জন্য বেঙ্গল প্রভিন্সের ক্ষেত্রে। এবং তিনি বলছেন যে বাঙালি অভিজাত যারা ছিল, অভিজাত যারা রাজনৈতিক নেতা ছিল, তাদের একটা রাজনৈতিক প্রতিপত্তি এই প্রদেশগুলোতে ছিল, বাংলার প্রদেশে ছিল, এবং বিভিন্ন যারা দলিত নেতা তাদের মধ্যেও ছিল ওই প্রতিপত্তি। তো তারা সবসময় সে নিজেদের প্রতিপত্তিটাকে বজায় রাখতে চেয়েছিল, তার জন্যই এই বেঙ্গল প্রদেশটাকে ওই পাকিস্তানের সাথে যুক্ত হতে দিতে চায়নি এবং সেই জন্যে সেই প্রতিপত্তিটা বজায় রাখার জন্যই তারা চেয়েছিল যে ঠিক আছে ওইদিকে তো আমাদের অত প্রতিপত্তি নেই পূর্ববঙ্গের দিকে, বরঞ্চ পশ্চিমবঙ্গটা যদি আলাদা করা যায় তাহলে অবশ্যই একটা প্রতিপত্তি থাকতে পারে। তো সেই জন্যই তারা সেটাকে সমর্থন জানিয়েছিল বলে জয়া চ্যাটার্জি দেখিয়েছেন। তো এইভাবে আমরা বলতে পারি যে একটা কনক্লুশন ড্র করতে পারি যে একটা কারণ নয়, বিভিন্ন কারণ বিভিন্ন সময়ে কিন্তু এক্ষেত্রে দায়ী ছিল এবং মানুষকে যে ভুল বোঝানো হয়েছিল সে নিয়েও কোনো সন্দেহ নেই। আর মানুষও কিছুটা সমর্থনে এগিয়ে এসেছিলো, কারণ দাঙ্গাগুলোতে সাধারণ মানুষ অবশ্যই থাকতো এবং সেখান থেকে আর ফিরে আসার উপায় ছিল না। তো শেষে পরিশেষে আমরা যেটা কনক্লুশনে বলতে পারি যে শুধুমাত্র জিন্না বা মুসলিম লীগ নয়, ব্রিটিশদের কিছু পলিসি, সাধারণ মানুষদের কিছু ভূমিকা, এমনকি শিল্পপতিদের ভূমিকা, সব কিছু মিলেই কিন্তু দেশভাগটাকে ত্বরান্বিত করেছিল এবং তার ফলেই কিন্তু এই করুণ পরিণতি ভারতবর্ষের ইতিহাসে একটা থেকে গেছিলো এবং চিরস্থায়ী একটা কলঙ্কের দাগ থেকে গেছিলো ভারতবর্ষের ইতিহাসে। তো thank you আজকের ক্লাসটা দেখার জন্য। তোমরা জানাও তোমাদের মতামত, এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে এবং তোমরা তোমাদের মত নিজেদের পছন্দ মতো টপিকও সাজেস্ট করতে পারো ভিডিওর জন্য। আর ততক্ষণের জন্য stay tune and subscribe to B S S E Belur. Good bye.